স্কুল থেকে পালাতো রবীন্দ্রনাথ ঠাকুর, আর নজরুল বেশি পড়তেই পারলেন না। লালন বুঝলই না স্কুলটা কি জিনিস, অথচ আজ মানুষ তাদেরকে নিয়ে গবেষণা করে পিএইচডি ডিগ্রি অর্জন করছে। ভারতের সংবিধান রচয়িতা বি আর আম্বেদকর নিম্ন বর্ণের হিন্দু ছিলেন বলে স্কুলের বারান্দায় বসে বসে ক্লাস করতেন। তাকে ক্লাসের বেঞ্চে বসতে দেওয়া হতো না, কোনো গাড়ি তাকে নিত না। মাইলের পর মাইল হেঁটে পরীক্ষা দিয়েছেন। আর সুন্দর চেহারার কথা বলছেন, লতা মঙ্গেশকরের চেহারা মোটেই সুশ্রী নয়। তৈমুর লং খোড়া ছিলেন, নেপোলিয়ান বেঠে ছিলেন, আর সচিন তেন্ডুলকরের উচ্চতা তো সবারই জানা আছে। আব্রাহাম লিঙ্কনের মুখ ও হাত যথেষ্ট বড় ছিল। স্মৃতিশক্তির বিচারের কথা ভাবছেন? আইনস্টাইন নিজের বাড়ির ঠিকানা ও ফোন নাম্বার মনে রাখতে পারতেন না। কিছুই আপনার উন্নতির পিছনে বাধা হতে পারে না। যদি কোনো কিছু বাধা হয়ে দাঁড়ায় তবে তা আপনার ভিতরের ভয়। ভয়কে দূরে রেখে জয় করতে শিখুন। সাফল্য আসবেই আসবে, আজ না হলে কাল।